সকল কিছু সেট আপ করতে হবে পনেরো মিনিট। পনেরো মিনিটের মধ্যে যদি সেট আপ করতে না পারেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ নাও করতে পারে। তো যারা ভিডিওটা দেখতেছেন তারা যেটা করবেন, আগে পুরো ভিডিওটা দেখবেন, দেখে কি কি লাগতেছে সেটা খাতায় নোট করবেন, তারপর ওইটা আপনারা গুগল ডক্স বলেন অথবা যেখানেই বলেন সুন্দর করে লিখে দিবেন, তারপর অ্যাকাউন্ট তৈরি করতে আসবেন। ওকে, অনেকগুলো অপশন রয়েছে, এই অপশনগুলো যে কোনো কয়েকটা ফিল আপ করে আমরা চাইলে এই রেটটা মানে আমরা একশো পার্সেন্ট বাড়াতে পারি। এক নম্বর প্রথমত এমপ্লয়মেন্ট হিস্টোরি। ওকে, ঠিক আছে, তাহলে আজকে আমরা ক্লাস করব আপওয়ার্ক মার্কেট প্লেস নিয়ে।
দিছি ভাই।
আপওয়ার্ক নিয়ে বলার তেমন কিছুই নাই, অনেকে আপওয়ার্ক সম্পর্কে জানেন, আপওয়ার্ক একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। তবে এটা হয়তো বা জানেন না যে আপওয়ার্ক কিন্তু ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের মধ্যে যতগুলো মার্কেট প্লেস রয়েছে সবচাইতে বেশি ট্রানজেকশন হওয়া মার্কেট প্লেস, মানে সবচাইতে বেশি লেনদেন হয় এখানে, সবচাইতে বেশি ক্লায়েন্টরা পেমেন্ট করে এখানে। তো সেই দিক দিয়ে বলা যায় সবচাইতে বড় ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস বর্তমানে আপওয়ার্ক। ওকে, এই হ্যাঁ এই আপওয়ার্কটা আপনার দু হাজার তিন সালে আর কি এটা শুরু হয়, তখন নাম ছিল ওডেক্স।
আপওয়ার্ক। জি ভাই।
আর আপওয়ার্ক যে নামটা এখন বর্তমানে আছে এটা দু হাজার পনেরো সালে নাম দেওয়া হয় ওডেক্স থেকে। এই যে দেখেন এখানে লেখা আছে না ওডেক্স। তো আপওয়ার্ক থেকে প্রায় দুই একশো আশিটি দেশের ক্লায়েন্ট রয়েছে, প্রায় আপনার ফাইভ মিলিয়ন, আনুমানিক প্রায় ফাইভ মিলিয়নের মতো ক্লায়েন্ট রয়েছে এবং আঠারো মিলিয়নের মতো ফ্রিল্যান্সার রয়েছে। ওকে, তো যাই হোক, যেহেতু এটা সবচাইতে বড় একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, এখন অনেকে কিন্তু ভয় করে, শাকিল ভাই বুঝতে পারছেন যে অনেকে কিন্তু ভয় করে যে এখানে আমি মুভ করলে হয়তো বা কাজ পাবো না।
জি ভাই।
কিন্তু বর্তমানে আমার দিক থেকে আমি মনে করি যে ফাইবারের থেকে আপওয়ার্কে কাজ পাওয়া সহজ। কেন জানেন? কারণ ফাইবারের বেশিরভাগ কাজ আসে গিগের মাধ্যমে। এখন গিগ যদি র্যাঙ্ক না হয় তাহলে কিন্তু ক্লায়েন্ট মেসেজ দিবে না, ক্লায়েন্টের কাছে গিগগুলো যাবে না, আর ক্লায়েন্ট মেসেজ না দিলে অর্ডার পাবে না। কিন্তু এই আপওয়ার্ক মার্কেট প্লেসে জবে প্রপোজাল পাঠানোর একটা অফার রয়েছে, মানে সিস্টেম রয়েছে, যেখানে আপনি প্রপোজাল পাঠালে আপনার প্রপোজালটা ভালো হলে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। ওকে, তো যাই হোক, আজকে আমরা একেবারে এ টু জেড এমন ভাবে এমন সুন্দর করে বুঝিয়ে দিব, অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো। আপনারা যদি এই ভিডিওটা দেখেন অথবা যারা আপনারা ক্লাস করতেছেন তাহলে মনে করেন যে একেবারে প্রপারলি দেখতে পারেন, আপনাদের আপওয়ার্ক নিয়ে কোনো সমস্যা থাকবে না অ্যাকাউন্ট ক্রিয়েট নিয়ে। ওকে, তো আপওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য আমরা যেটা করব, আমরা গুগল থেকে অথবা ক্রোম ব্রাউজারে যে কোনো একটা ব্রাউজারে এসে আপওয়ার্ক লিখে সার্চ করবেন। আপওয়ার্ক লিখে সার্চ করার পর এরকম একটা মার্কেট প্লেস আপনারা পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ওকে, আর একটা কথা বলে রাখি, এই মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে আপনাদের সকল ইনফরমেশন আপনাদের ডক্স ফাইলে রেখে দিতে হবে, মানে সবকিছু জোগাড় করে রাখতে হবে যাতে করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কোনো ধরনের সমস্যা না হয়। কেন জোগাড় করে রাখতে হবে একটু পরে বলতেছি, এটা আপনারা একটু পরে জানতে পারবেন। তো আপওয়ার্ক মার্কেট প্লেসে আসার পর এখানে উপরের দিকে দেখতে পাবেন যে কি কি টপিক নিয়ে আপনারা কাজ করতে পারবেন। সেলস এন্ড মার্কেটিং এর মধ্যে আপনারা, মানে সেলস এন্ড মার্কেটিং এটা ডিজিটাল মার্কেটিং এর মধ্যে পড়ে, গ্রাফিক ডিজাইনে যে ডিজাইন ক্রিয়েটিভ, ওয়েব ডেভেলপমেন্ট রয়েছে এখানে, ডেভেলপমেন্ট IT, আরো অনেক কিছু রয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে সবচাইতে একটা বড় মার্কেট প্লেস। প্রথমত আমরা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আমাদের। ওকে, আগে অ্যাকাউন্টটা ক্রিয়েট করি, তারপর আস্তে আস্তে আমরা মার্কেট প্লেস সম্পর্কে জানতে পারবো। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আমরা যেটা করবো সেটা হচ্ছে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এখানে join as a client or freelancer দুইটা অপশন দিয়েছে। একটা হচ্ছে I am a client hiring for a project, আর একটা হচ্ছে I am a freelancer looking for work. আমরা যেহেতু ফ্রিল্যান্সার, তো আমরা কাজ করার জন্য এখানে এসে তো এসেছি, তো আমরা কি করবো, ফ্রিল্যান্সার এটাতে টিক মার্ক করে দিয়ে অ্যাপ্লাই অ্যাজ এ ফ্রিল্যান্সার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের এখানে first name, last name, email, password এবং আমাদের কান্ট্রিটা দিতে হবে। এবং ফার্স্ট নেম লাস্ট নেম অবশ্যই আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিতে হবে। কেন এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিতে হবে? কারণ আপনি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর যখন আপনি প্রথম প্রজেক্ট শুরু করতে যাবেন, প্রথম অর্ডারটা আপনি অ্যাকসেপ্ট করবেন, করে ক্লায়েন্টের সাথে কাজ করতে যাবেন, তখন আপনাকে ভেরিফিকেশন করতে হবে যে আপনি রিয়েল ব্যক্তি কিনা। সো আপনার নামের সাথে এনআইডি কার্ড যদি মিল না থাকে সেক্ষেত্রে আপনার ভেরিফিকেশন হবে না। তো যেটা করতে হবে, নাম আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিতে হবে।
আমি দিয়ে দেবো।
জি জি, আপনি নামটা লিখে দেন এখান থেকে। আচ্ছা ভাই, আপনার পাসওয়ার্ডটা কি দেওয়া হয়েছে?
দেওয়া হয়ে গেছে ভাই।
আচ্ছা, এখানে আপনি যে ফুল স্টপটা দিয়েছেন এম এর মধ্যে, তো এই ফুল স্টপটা কি আপনার এনআইডি কার্ডে আছে?
না, ওইটা নাই।
আচ্ছা, ফুল স্টপটা দেওয়া যাবে না।
আচ্ছা,
আচ্ছা, এনআইডি কার্ডে কি দেওয়া আছে, মোহাম্মদ নাকি এম এ?
এমনি দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ফুল স্টপটা কেটে দেন। ওকে, একটু স্পেস দিতে পারেন চাইলে। ওকে ওকে, এখন পাসওয়ার্ড, আপনি পাসওয়ার্ড দিয়েছেন, ইমেল দিয়েছেন। ওকে, তো এখন যেটা করবেন আপনি, এই যে দুইটা টিক মার্ক আছে, দুইটা টিক মার্কে ক্লিক করে দিলাম, আমি এখন কন্ট্রোল করতেছি, আপনি এখন ছেড়ে দেন। ওকে, তো দুইটা টিক মার্কে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি ক্রিয়েট my account এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম ক্রিয়েট my account, তাহলে ক্লিক হয়ে যাবে, মানে ক্রিয়েট হয়ে যাবে অ্যাকাউন্টটা। তো আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে, এখন আমরা ইনফরমেশনটা সেভ করে রাখতেছি। ওকে, এখন দেখেন অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পর আমাদের বলতেছে verify your email to continue. আমরা কন্টিনিউ করতে গেলে আমাদের ইমেলটা ভেরিফিকেশন করতে হবে। তো আমাদের যে ইমেলটা, ভাই আপনি একটু আপনার যে জিমেল আছে না, সে জিমেল জিমেলের ইনবক্সে যান। আচ্ছা, তো আমাদের যে জিমেল আছে, আমরা জিমেলে আসলে এরকম একটা নোটিফিকেশন পাবো যে আপওয়ার্ক নোটিফিকেশন বলতেছে ভেরিফাই your email address, এখানে ক্লিক করব। তো এখানে আসার পর আমাদের যেটা করতে হবে, জাস্ট ভেরিফাই ইমেলে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে আমাদের ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। দেখেন এখানে বলতেছে congratulation, your account is verified, আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গিয়েছে। এখন ভেরিফাই হলেও আমাদের কিছু স্টেপ এখানে ফিল আপ করতে হবে এবং এই স্টেপ যদি আপনারা ভালোভাবে ফিল আপ না করেন সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টটা প্রফেশনালি হবে না। তো এখানে দেখেন আমরা এখানে গেট স্টার্টেড লেখা দেখাবে, এখানে একটা ফ্রিল্যান্সারের প্রোফাইল লেখা দেখাচ্ছে যে কত ডলার সে প্রতি ঘন্টায় নিয়ে থাকে, কতগুলো জব করেছে, রিভিউ এগুলো দেওয়া আছে। তো যাই হোক, আমরা এখান থেকে গেট স্টার্টেডে ক্লিক করব। তারপর এখান থেকে দেখেন কিছু স্টেপ আমাদের ফিল আপ করতে হবে। এখানে বলতেছে a few quick question, first have you freelanced before, মানে এখানে আমাদের ফ্রিল্যান্সার হওয়ার আগে আমাদের কিছু স্টেপ ফিল আপ করতে হবে। শাকিল ভাই আপনি মিউট করে রাখেন, শব্দ আসতেছে ওখান থেকে।
আচ্ছা, তো দেখেন এখানে তিনটা স্টেপ আছে, আপনারা কোনটা চুজ করবেন। প্রথমত I am a brand new to this, মানে আপনি একেবারে নতুন। দুই নাম্বার আছে I have some experience, আপনার কিছু কিছু এক্সপিরিয়েন্স রয়েছে। I am a I am an expert. তো আপনি কোনটা দিবেন? অবশ্যই আপনি দিবেন আমি এক্সপার্ট। বুঝতে পেরেছেন? সবসময় কি করবেন যে আপনি যদি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস অথবা ফ্রিল্যান্সার হয়ে থাকেন, ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন, গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন, এক কথা আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আছেন, সেক্ষেত্রে আপনাকে নিজের ঢোল নিজে নিজেকে পিটাতে হবে, সেটা ক্লায়েন্টের কাছে হোক অথবা মার্কেট প্লেসে হোক। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অথবা আপনার যদি কিছু কিছু এক্সপিরিয়েন্স থাকে, তবু আপনি কি করবেন, এক্সপার্ট দিবেন। এক্সপার্ট দেওয়ার পর আপনি নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার পর এখানে আমাদের চারটা চারটা স্টেপ দিয়েছে। ওকে, বলতেছে got it, what's your biggest goal for freelancing, আপনার ফ্রিল্যান্সিং এর জন্য বিগেস্ট গোল কি, মানে সবচাইতে বড় উদ্দেশ্য কি। এখানে চারটা স্টেপ দেওয়া আছে, আপনি কোনটা চুজ করবেন এটা দেখেন, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে প্রথমত দেওয়া আছে to earn my main income, মানে আপওয়ার্কে এসেছেন, আপনার মেইন উদ্দেশ্য হচ্ছে আপওয়ার্কে আসার উদ্দেশ্য ইনকাম করার জন্য এখানে। দুই নাম্বার হচ্ছে যে to make money on this site, মানে এই সাইটে আপনি এসেছেন ইনকাম করার জন্য, তবে পার্ট টাইম। আপনি একটা জব করেন, জব করার পাশাপাশি জব করেন অথবা অন্য কোনো কাজ করেন, ওইটার পাশাপাশি আপনি পার্ট টাইম এখান থেকে ইনকাম করতে চান, তাহলে এই দুইটা দুই নাম্বারটা চুজ করুন। তারপর রয়েছে got to get experience for a full time job, মানে ফুল টাইম কাজ, এখানে ফুল টাইম আপনি কাজ করবেন, কিন্তু এখান থেকে আপনি কিছু এক্সপিরিয়েন্সও নেবেন। আপওয়ার্কে কিন্তু কিছু কিছু কোর্স রয়েছে, আপওয়ার্ক একাডেমি নামে একটা অপশন রয়েছে এখানে, এখান থেকে আপনি কিছু কিছু শিখতেও পারবেন। তারপর রয়েছে I don't have a goal in mind it, মানে এখনো আপনার কোনো উদ্দেশ্য নাই এখানে। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমি এটাতে ক্লিক করবো যে আপনি এখানে ইনকাম করার উদ্দেশ্যে এসেছেন। ওকে, তো এটা দেওয়ার পর আপনার যেটা করবেন, আপনার চাইলে এটাও দিতে পারেন, আবার চাইলে এটাও দিতে পারেন, তবে আমি এটা দিচ্ছি। দেওয়ার পর আমি নেক্সটে যাচ্ছি। নেক্সটে আসার পর এখানে বলতেছে and how would you like to work, আপনি কিভাবে কাজ করতে পছন্দ করেন। এখানে দুইটি অপশন রয়েছে, I would like to find opportunities myself এক নাম্বার, এবং দ্বিতীয় নাম্বার দেওয়া আছে I would like to package up my work for client to buy. এই দুইটা অপশন কোনটা, মানে কোনটার ক্ষেত্রে আপনি কোনটা মানে চুজ করবেন এটা একটু বলে দিই। প্রথমত অপশন হচ্ছে যে এইটা যদি আপনি চুজ করেন তাহলে তার মানে বোঝাচ্ছে যে আপনি আপওয়ার্ক মার্কেট প্লেসে এসেছেন, অ্যাকাউন্ট তৈরি করেছেন, আপওয়ার্ক মার্কেট প্লেসে ক্লায়েন্টরা যখন জব পোস্ট করবে, ক্লায়েন্টরা যখন পোস্ট করবে যে আমার এই কাজের জন্য এই ধরনের ফ্রিল্যান্সার প্রয়োজন, যে পারবে তারা কি করুন, অ্যাপ্লাই করুন। এখন আপনি ওই জবে অ্যাপ্লাই করবেন এবং ক্লায়েন্টের যদি আপনার প্রপোজাল পছন্দ হয়, আপনার অ্যাপ্লিকেশন যদি পছন্দ হয়, তো সেক্ষেত্রে আপনার সাথে কথা বলে আপনাকে হায়ার করবে। আর যদি আপনি এটা চুজ করেন সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে আপনি ফাইবারের মতো এখানে গিগ দিতে পারবেন, যেটাকে বলা হয় প্রজেক্ট ক্যাটালগ। ফাইবারের মতো গিগ দিতে পারবেন, দিয়ে কাজ করতে পারবেন। তো এখানে চাইলে আপনি দুইটাও চুজ করতে পারেন একসাথে, দেখেন দুইটা চুজ করতে পারেন। ওকে, দুইটা চুজ করার পর আপনি চাইলে দুইটাও চুজ করতে পারেন, একটাও চুজ করতে পারেন। তো আমি আপাতত একটা চুজ করতেছি, একটা চুজ করলেও কিন্তু আপনি প্রজেক্ট ক্যাটালগ আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এইটা চুজ করে আমি এখানে টিকমার্ক থাকবে, টিকমার্কটা করে দিতে হবে। নেক্সট ক্রিয়েট এ প্রোফাইল, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ভাই, এখন ওই যে আমি বললাম না যে আপনাদের এই আপওয়ার্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়, শাকিল ভাই এটা দেখে রাখেন, আপওয়ার্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে বললাম না যে ইনফরমেশন গুলো আগে আপনাদের কি করতে হবে, এক জায়গায় জড়ো করে সংরক্ষণ করে রাখতে হবে। কি কি ইনফরমেশন? যেমন আপনার এডুকেশন, আপনার এক্সপিরিয়েন্স, আপনি কোন প্রতিষ্ঠানে কাজ করেছেন না করেছেন এগুলো দিতে হবে। তারপর আপনার প্রোফাইলের বায়ো, এগুলো আগে আগে থেকে লিখে রাখতে হবে। কেন লিখে রাখতে হবে? এখানে দেখেন, এখানে বলতেছে how would you like to tell us about yourself, আপনার সম্পর্কে এখানে বলতে বলছে। ওকে, মানে এক কথায় আপনার কি মানে পুরো আপনার সম্পর্কে, আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি একজন ডিজিটাল মার্কেটার, আপনি আপওয়ার্ক মার্কেট প্লেসে এসেছেন, আপনার স্কিল কি, আপনি কে, সবকিছু আপনাকে এখানে বলতে হবে। তিনটা উপায় আছে। একটা হচ্ছে ইম্পোর্ট ফ্রম লিঙ্কডইন, আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে, লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে সকল ইনফরমেশন দিয়েছিলেন ওই সকল ইনফরমেশন চাইলে আপনি এখানে অ্যাড করতে পারবেন আপলোড ফ্রম লিঙ্কডইন থেকে। তো আমি এটা সাজেস্ট করি না, কেননা আপনার লিঙ্কডইনে ভুল ইনফরমেশন থাকতেই পারে। তাই বলে কি আপনি আপওয়ার্কের মতো একটা বড় মার্কেট প্লেসে ভুল ইনফরমেশন দিবেন? না। তারপর দুই নম্বরে রয়েছে আপলোড your resume, মানে আপনার অলরেডি কোন একটা সিভি অথবা রিজুম তৈরি করা আছে আপনার সম্পর্কে, এটা এখানে আপলোড করে দিলে ওইটার ইনফরমেশন সবগুলো নিয়ে নিবে। আরেকটা রয়েছে ফিল আউট ম্যানুয়ালি, আপনি চাইলে ম্যানুয়ালি নিজের মতো করে, নিজের পছন্দ মতো করে আপনি আপনার বায়োডেটা, আপনি আপনার স্কিল, আপনি আপনার এডুকেশন, এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারবেন। তবে এখানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই তিন নাম্বারটা চুজ করলে আপনাকে পনেরো মিনিটের মধ্যে সকল কিছু সেট আপ করতে হবে। পনেরো মিনিট, পনেরো মিনিটের মধ্যে যদি সেট আপ করতে না পারেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ নাও করতে পারে। তো আমাদের যেটা করতে হবে একদম প্রফেশনালি এবং ভালো মানের অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমাদের প্রফেশনালি মানে ম্যানুয়ালি ফিল আউট করতে হবে। ম্যানুয়ালি পনেরো মিনিটের মধ্যে ফিল আউট করতে হবে, ফিল ফিল আপ করতে হবে। এজন্য বললাম যে আপনার যত ধরনের ইনফরমেশন লাগে অ্যাকাউন্ট তৈরি করার জন্য, আপনার নাম থেকে শুরু করে আপনার বায়োডাটা, আপনার মানে প্রোফাইলের ডিসক্রিপশন থেকে শুরু করে আপনার জবের এক্সপিরিয়েন্স, তারপরে আপনার স্কিল, এডুকেশন সবকিছু লিখে রাখবেন। তো যারা ভিডিওটা দেখতেছেন তারা যেটা করবেন, আগে পুরো ভিডিওটা দেখবেন, দেখে কি কি লাগতেছে সেটা খাতায় নোট করবেন, তারপর ওইটা আপনারা গুগল ডক্স বলেন অথবা যেখানেই বলেন সুন্দর করে লিখে দিবেন, তারপর অ্যাকাউন্ট তৈরি করতে আসবেন। ওকে, তো আমি সাতটা তেইশ মে শুরু করতেছি, আমাদের পনেরো মিনিটের মধ্যে ফিল আপ করতে হবে। তবে এখানে ভয় করার কিছু নাই ভাই, পনেরো মিনিটের মধ্যে ইজিলি হয়ে যাবে। ওকে, তো যেটা করব, ফিল আউট ম্যানুয়ালি, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে বলতেছে গ্রেট, So what kind of work are you here to do, আপনি কি ধরনের কাজ করেন। ওকে, সো এখানে অনেকগুলো দেওয়া আছে, accounting consultant, admin support, okay, customer service, data আপনার সায়েন্স, গ্রাফিক ডিজাইনের জন্য রয়েছে ডিজাইন। তো আমরা যেহেতু ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি, যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করেন তারা যেটা করবেন সেটা সেলস এন্ড মার্কেটিং দিবেন, এবং যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন ডিজাইন এন্ড ক্রিয়েটিভ এটা দিবেন। তো এটাতে ক্লিক করলে কিন্তু হচ্ছে না, এটার মধ্যে আরো অনেক অপশন রয়েছে। যেমন আমি সেলস এন্ড মার্কেটিং এর উপর যদি ক্লিক করি, এখানে আমরা ডিজিটাল মার্কেটিং, লিড জেনারেশন, তারপর মার্কেটিং, এগুলো কিন্তু আমরা পাচ্ছি। ওকে, তো এখান থেকে আমি এই দুইটা আপাতত দিলাম। এখান থেকে চাইলে আপনি গ্রাফিক ডিজাইনের উপরে ক্লিক করে এখান থেকে আপনি চাইলে প্রোডাক্ট ডিজাইন এগুলো দিতে পারেন। তো আমরা যেহেতু ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করবো, সেক্ষেত্রে আমি এই মার্কেটিং থেকে এই কয়েকটা দিয়ে দিচ্ছি। ওকে, দেওয়ার পর আমি যেটা করব, আমি নেক্সট চলে আসবো, নেক্সট। ওকে, তবে একটা কথা বলে রাখি, এই যে যত ইনফরমেশন আপওয়ার্ক মার্কেট প্লেসে আমরা দিচ্ছি, পরবর্তীতে অ্যাকাউন্ট তৈরি করার পর সবগুলো আমরা এডিট করতে পারবো, সবগুলো এডিট করতে পারবো, সবগুলো এডিটেবল। ওকে, তো এখন আসেন দেখেন বলতেছে nearly here what work are you here to do, মানে আপনার এখানে স্কিল দিতে হবে, আপনি কি কি নিয়ে কাজ করেন। আপনি ডিজিটাল মার্কেটিং, লিড জেনারেশন নিয়ে কাজ করেন, ঠিক আছে, আমরা সেলস ওখানে সিলেক্ট করলাম যে সেলস এন্ড মার্কেটিং এর মধ্যে আমরা ডিজিটাল মার্কেটিং এবং লিড জেনারেশন নিয়ে কাজ করি, ডিজিটাল মার্কেটিং নিয়ে। এখন ডিজিটাল মার্কেটিং এর মধ্যে কোন কোন স্কিল আপনার আছে, এখানে আমরা ম্যাক্সিমাম পনেরোটা স্কিল দিতে পারবো। ওকে, তো এখান থেকে সাজেস্টেড কিছু স্কিল দিয়েছে, আমরা যেটা চুজ করলাম ওইটার উপর ভিত্তি করে। তো এখান থেকে আমি ডিজিটাল মার্কেটিং, এখান থেকে আমরা সোশ্যাল মিডিয়া লিড জেনারেশন দিলাম, তারপরে সেলস লিড জেনারেশন, এখান থেকে লিড জেনারেশন, এগুলো আমরা চুজ করলাম। আবার চাইলে আপনারা এখানে সার্চ করতে পারেন। ওকে, যেমন ইউটিউব, ইউটিউব এসইও যারা পারেন এখানে ইউটিউব এসইও লেখা সার্চ করবেন, ইউটিউব এসইও চলে আসবে, চলে আসবে এখানে। ওকে, তারপর আবার যদি ইউটিউব লেখেন, সেক্ষেত্রে ইউটিউব অটোমেশন, ইন্ট্রো, এখানে ইউটিউব মার্কেটিং যা যা আছে সব চলে আসবে। তো এখান থেকে আমি সাজেস্ট করবো যে পনেরোটা দিতে পারবেন, ঠিক আছে, কিন্তু পনেরোটা এখন দেওয়ার দরকার নাই, যেহেতু সময় কম, পনেরো মিনিট, তো পনেরো মিনিটে আমাদের শেষ করতে হবে। আপনি চার পাঁচটা স্কিল দিবেন, পরবর্তীতে আবার অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করতে পারবেন সেগুলো দেখাচ্ছি। তো এখান থেকে আমি চার পাঁচটা দিলাম, তারপর আমি নেক্সটে চলে আসতেছি। এখন দেখেন বলতেছে got it, now add a title to tell the word world what you do, মানে এখানে আপনাকে লিখে দিতে হবে যে আপনি কি করেন। এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া আছে সেলস অ্যান্ড মার্কেটিং, মানে আপনি আসলে কোন ফিল্ড নিয়ে কাজ করেন সেটা দিতে হবে। আপনি গ্রাফিক ডিজাইনার হয়ে থাকলে এখানে গ্রাফিক ডিজাইন দেন, ডিজিটাল মার্কেটার হয়ে থাকলে ডিজিটাল মার্কেটিং দেন। তো এখানে আমি ডিজিটাল মার্কেটিং দিচ্ছি। আচ্ছা, আমি ডিজিটাল মার্কেটিং এখান থেকে লিখে দিলাম, দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। এখন আমাদের যেটা করতে হবে, বলতেছে if you have relevant work experience add it here, মানে আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে যে আপনি অলরেডি লোকাল অথবা ইন্টারন্যাশনাল কোনো মার্কেট প্লেসে কোনো প্রতিষ্ঠান অথবা কোনো ব্যক্তির হয়ে কাজ করেছেন, সেটা এখানে অ্যাড করুন। আপনি হয়তো বা নতুন কোনো কাজ করেননি, তাই বলে কি আপনি অ্যাড করবেন না? হ্যাঁ, অবশ্যই অ্যাড করবেন। ওই যে বললাম, নিজের ঢোল নিজেকে পিটাতে হবে, নিজের প্রশংসা নিজেকে করতে হবে, নয়তো কে করবে? তো এই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনারা বানোয়াট হলেও একটা এক্সপিরিয়েন্স অ্যাড করবেন। এখান থেকে অ্যাড প্লাস আইকনে ক্লিক করবেন, এখান থেকে টাইটেল, ওকে, সো প্রথমত টাইটেল যে আপনি কি হিসেবে কাজ করেছিলেন, আমি ডিজিটাল মার্কেটার হিসেবে কাজ করেছিলাম, অথবা আপনি ইউটিউব এসইও নিয়ে কাজ করেছিলেন, এটা দিতে পারেন। ইউটিউব যে কোনো একটা স্কিলও দিতে পারেন যে ইউটিউব এসইও এক্সপার্ট হিসেবে কাজ করেছেন, এক্সপার্ট হিসেবে কাজ করেছেন। তারপর এখানে কোম্পানি, কোন কোম্পানির হয়ে কাজ করেছিলেন সেটা দিবেন। আমি মনে করেন এখান থেকে আইডিয়াল টেকটা দিচ্ছি, যে কোনো কোম্পানিতে দিলেই হবে, সমস্যা নেই। তারপর লোকেশন, কোন লোকেশনে সেটা সেটা আপনি দিতে পারেন। এখান থেকে আমি বাংলাদেশ দিচ্ছি। আর এক্সপিরিয়েন্স চাইলে একাধিক তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশ, আচ্ছা এখান থেকে কান্ট্রিটা বাংলাদেশ দিয়ে দিলাম। এখন এখানে দেখেন I am currently working in this role, মানে এখনো বর্তমানে কাজ করে যাচ্ছেন। যদি হয় এমন যে আপনি এখনো বর্তমানে কাজ করে যাচ্ছেন এই কোম্পানির হয়ে, তাহলে দিয়ে রাখেন। যদি মনে করেন যে না আমার কাজ শেষ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি এখানে স্টার্ট ডেট এবং এন্ড ডেট দিয়ে রাখতে পারেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি যে হ্যাঁ এখন আমি কাজ করতেছি। তো স্টার্ট ডেট কবে এই প্রতিষ্ঠানের সাথে কাজ শুরু করেছিলেন, আমি এখানে দিচ্ছি এপ্রিল দু হাজার বাইশ থেকে এই প্রতিষ্ঠানের সাথে কাজ শুরু করেছিলাম। এখন আসেন ডিসক্রিপশন, এই প্রতিষ্ঠানের সাথে আপনি কাজ করেছেন একজন ইউটিউব এসইও এক্সপার্ট হিসেবে, তো আপনার অভিজ্ঞতাটা এখানে শেয়ার করুন, আপনার কি এক্সপিরিয়েন্স এখানে কাজে লেগেছে, কি কি স্কিল কাজে লেগেছে, এগুলো শেয়ার করতে হবে। তো আমি সময় স্বল্পতার কারণে জাস্ট এখানে লিখে দিচ্ছি সিম্পলি I am, এটা আমি সিম্পলি দিয়ে দিলাম, আপনারা এগুলো রেডি করে রাখবেন আগে থেকে। তারপর আমি সেভ অপশনে ক্লিক করে দিলাম। এখানে আমাদের দেখেন একটা এক্সপিরিয়েন্স অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করব, আমরা নেক্সট অপশনে চলে আসবো এখান থেকে। আচ্ছা, এখান থেকে আমরা নেক্সটে চলে আসবো। আপনি চাইলে একাধিক ইয়ে করতে পারবেন, অ্যাড করতে পারবেন। এখন বলতেছে client like to know what you know, add your education here. এখানে আপনাকে এডুকেশনটা অ্যাড করতে হবে, এডুকেশন অ্যাড করতে হবে। এডুকেশনটা অ্যাড করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি চাইলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার ইউনিভার্সিটি দিতে হবে। ভাই আপনার ইউনিভার্সিটিটা কি?
Islamic University.
Raj university of Rajshahi, এখান থেকে দিয়ে দিলাম। ডিগ্রি মনে করেন যে B A, okay, bachelor of art. আর যে কোনো এডুকেশন দিলে হবে, এখানে কোনো সমস্যা না। আপনি যদি ক্লাস এইটেও পড়েন, আপনি একটা বড় এডুকেশন দেওয়ার চেষ্টা করবেন। আপনি পড়েন না এই ফিল্ডে, তাও দিবেন। ওকে, কম্পিউটার সায়েন্স দিয়ে দিলাম, field of study computer science. আপনি কত সাল থেকে শুরু করেছেন এটা দিবেন, যে আপনি দু হাজার বাইশ থেকে শুরু করেছেন, আপনি শেষ করবেন মনে করেন যে ছাব্বিশ সালে শেষ করবেন। ওকে, সো এটাও আপনি দিতে পারবেন এখান থেকে, দু হাজার ছাব্বিশে আপনি শেষ করবেন, এটা দিয়ে দিলে দিয়ে দিবেন। তারপরে ডিসক্রিপশনটা দিয়ে দিতে পারেন আপনি এখান থেকে, যে আপনি লেখাপড়ার ক্ষেত্রে কি কি স্কিল অর্জন করেছেন এখান থেকে। সেখান থেকে আপনারা ডিসক্রিপশন দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর এখান থেকে আমি নেক্সটে চলে আসতেছি। নেক্সটে আসার পর এখানে বলতেছে looking good, next tell us which language do you speak. আপনার ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারেন। তো এখান থেকে প্রথমত ল্যাঙ্গুয়েজটা ইংলিশ দেওয়া আছে। এখানে আপনাকে প্রফিসিয়েন্সি মানে আপনার লেভেলটা, যে আপনি ইংলিশে কেমন, যে আপনি ফ্লুয়েন্ট দিবেন নয়তো কনভারসেশনাল দিবেন। ওকে, তো এখান থেকে আমি দিলাম ইংলিশটা দিলাম। তারপরে অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন, একাধিক দেওয়ার জন্য এখানে ক্লিক করে আপনি বাংলা দিবেন, যেহেতু মাতৃভাষা বাংলা, এখান থেকে বাংলা আপনি দিয়ে দিবেন। বাংলা লিখলে হয়তো পাবেন না, বেঙ্গলি লিখতে হবে।
বেঙ্গলি লিখলে পাবেন। বেঙ্গলি লেখার পর এখান থেকে আমি বেঙ্গলিতে, আমরা যেহেতু আমাদের মাতৃভাষা সেক্ষেত্রে আমরা নেটে কেটে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপাতত দুইটা অ্যাড করলাম। দুইটা অ্যাড করার পর যেটা করবো, নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পর এখন আমাদের বলতেছে এখানে আমাদের বায়োডাটা দেওয়ার জন্য। তো বায়োডাটা ডেটাতে কি দিবেন একটু পরে বলবো। এখন আমরা এখান থেকে রেডিমেড তৈরি করে রেখেছি। ভাইয়া এটা কপি করে নিয়ে আসেন বায়োডাটাটা একটু। আচ্ছা, ইমেল বাদ দিয়ে, হ্যাঁ আপনি যে ডিসক্রিপশনটা দিয়েছেন এটা পেস্ট করেন। ওকে ওকে ঠিক আছে, এখন ছাড়ুন। আপনি এখানে আহ প্রায় অনেক অনেক কিন্তু দিতে পারবেন। এখানে এখনো চার হাজার সাতশো ক্যারেক্টার কিন্তু লেফট মানে বাকি আছে। যাই হোক, আমরা এখানে ডিসক্রিপশনটা দিব। ডিসক্রিপশনে কি কি দিবেন এগুলো আমি বলে দিচ্ছি। ডিসক্রিপশনটা দেওয়ার পর এখন বলতেছে now let's set your hourly rate, মানে আপনি প্রতি ঘন্টায় কত ডলার করে কাজ মানে পেমেন্ট নিতে চান, কত ডলার করে কাজ করতে চান। এখানে যারা নতুন রয়েছে তারা পাঁচ ডলারের নিচে কখনোই আসবেন না। এখানে আমি আপাতত দশ ডলার দিচ্ছি, দশ। এখানে সার্ভিস ফি আপওয়ার্ক কেটে কেটে নিবে এক ডলার এবং আপনি পাবেন you will get, আপনি নয় ডলার পাবেন দশ ডলারের মধ্যে। তারপর আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে যে নেক্সটে ক্লিক করব। Next your photo, photo add করতে হবে এবং আমাদের অ্যাড্রেস দিতে হবে। তো ফটো অপশন এখান থেকে ক্লিক করব। আপলোড ফটোতে ক্লিক করার পর এখানে আমাদের ড্র্যাগ করতে হবে, মানে আপলোড অপশনে ক্লিক করতে হবে। তো ভাই আপনার ফটোটা কোথায় আছে এটা চুজ করেন। আচ্ছা, তো এভাবে করে আপনার একটা প্রফেশনাল ফটো দেওয়ার চেষ্টা করবেন। সামনের দিকে তাকিয়ে একটু হাসি মুখ একটা প্রফেশনাল ফটো দিবেন। দেওয়ার পর যেটা করবেন সেটা হচ্ছে যে অ্যাটাচড ফটোতে ক্লিক করবেন, তাহলে এটা অ্যাড হয়ে যাবে। আচ্ছা, তারপর এখানে আমাদের যেটা করতে হবে, কিছু আমাদের অ্যাড্রেস দিতে হবে। এখানে ডেট অফ বার্থ বা ডেট অফ বার্থ আপনার দেন তাড়াতাড়ি এখান থেকে। প্রথমত দু হাজার পঁচিশ থেকে ওখানে আপনার জন্ম যে সালটা রয়েছে সেটা সেট আপ করুন।
এই যে হয়ে গেছে।
হয়েছে তো?
হ্যাঁ হয়েছে ভাই।
আচ্ছা, তারপরে কান্ট্রি বাংলাদেশ দিতে হবে। তারপরে আপনার স্টেট, স্টেট অ্যাড্রেস, এখানে আপনার গ্রামের নামটা দিয়ে দেন, গ্রাম, গ্রাম দেন ভাই এখানে লেখেন আপনি, যেটা যদি যারা গ্রাম থেকে আপনি লেখেন, আমি এখানে কিছু কথা বলি।
বাংলাদেশ, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া।
যারা গ্রাম থেকে আছেন তারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনাদের যে গ্রামের নাম এবং উপজেলার নাম সেটা সুন্দর করে এখানে লিখে দিবেন স্টেট অ্যাড্রেসের এখানে। ওকে, তারপর এখানে দেখেন যে এপিটি সুইট, এটা কি? এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট সুইট, অ্যাপার্টমেন্ট নাম্বার। যে আপনারা যারা শহরে আছেন তাদের অ্যাপার্টমেন্ট নাম্বার থাকতে পারে, এটা দিবেন। তবে গ্রাম অঞ্চলে যারা থাকবেন তাদের তো থাকবে না অ্যাপার্টমেন্ট নাম্বার, সেক্ষেত্রে এটা অপশনাল, না দিলেও হবে। আপনার সিটিটা দেন, এখানে সিটি সিটিটা দেন, তারপর আপনার বিভাগটা দেন, তারপর আপনার জিপ কোড অথবা পোস্ট কোডটা দেন, এই তিনটা দিয়ে দেন। ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওইটা সেভ হয়ে গেছে, ডি ঢাকা। তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে, ফোন নাম্বারটা দেন। হ্যাঁ হয়েছে।
হয়েছে ভাই।
আচ্ছা, এখন যেটা করবো আমরা রিভিউ your প্রোফাইলে ক্লিক করব। রিভিউ your প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমাদের বলতেছে যে সাবমিট করার আগে আপনি চাইলে রিভিউ করে নিতে পারেন। এখানে আপনার প্রোফাইল পিকচার, এখানে আপনার নাম, এখানে আপনার লোকেশন, এখানে আপনার ডিসক্রিপশন, এখানে আপনি কত ডলার নিচ্ছেন সেটা, এখানে আপনার স্কিল, এখানে আপনার ওয়ার্ক হিস্টোরি মানে এক্সপিরিয়েন্স, তারপর এখানে আপনার এডুকেশন দেওয়া আছে, তারপর এই সাইডে আপনার ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। যাই হোক, এখন আমাদের যেটা করতে হবে, এগুলো দেখার পর যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সাবমিট করে দিবেন, যদি সবকিছু ঠিকঠাক না থাকে এখানে পেন বাটনে ক্লিক করে এডিট করে নিতে পারবেন। তো আমি যেটা করবো সাবমিট অপশনে ক্লিক করে দিব।
ভাই এগুলো প- ভাই, এগুলো পরে এডিট করা যাবে না?
হ্যাঁ ভাই, সবকিছু এডিটেবল, সবকিছু এডিটেবল, আমরা এডিট করে নিব। ওকে, এখন দেখেন বলতেছে your profile is ready, now you will need connect to bid on job. আমাদের জবে বিড করার জন্য আমাদের কানেক্ট প্রয়োজন। এখন নতুন হিসেবে এখন কানেক্ট ফ্রি দেয় না, আগে ফ্রি দিত, এখন কানেক্ট ফ্রি দেয় না, আপনাকে কিনে নিতে হবে। আর কানেক্ট কিনতে গেলে আপনার যেটা করতে হবে, আপনার মাস্টার কার্ড লাগবে, ডলারে এখানে পেমেন্ট করে আমাদের কানেক্ট নিতে হয়। এক ডলারে আমরা আগে দশটা কানেক্ট পেতাম, এখন দশটা কানেক্ট নিতে গেলে আমাদের দেড় ডলার ডলার আর কি পেমেন্ট করতে হয়, বুঝতে পেরেছেন? তো আমরা যদি কানেক্ট কিনতে যাই, এখন আমাদের মাস্টার কার্ড লাগবে, মাস্টার কার্ডে ডলার ইন্ডোজ করার জন্য আমাদের পাসপোর্ট লাগবে। তো যাই হোক, ওগুলো নিয়ে আমরা পরে আলোচনা করবো। এখন আমরা যেটা করি, প্রোফাইলে চলে আসবো, এখান থেকে অ্যাকাউন্ট সেটিং, এখানে আচ্ছা আপওয়ার্কে আমরা চলে আসলাম। আপওয়ার্কে আসার পর দেখেন এখানে আমাদের অ্যাকাউন্টটা আমি আপাতত এটা ক্লোজ করে দিচ্ছি। দেখেন এখানে আমাদের অ্যাকাউন্টটা সত্তর পার্সেন্ট হয়ে আছে, কমপ্লিকেট কমপ্লিকেশন রেট হচ্ছে সত্তর পার্সেন্ট, আমাদের এটা একশো পার্সেন্ট করতে হবে। ওকে, আমাদের এটা কি করতে হবে, একশো পার্সেন্ট করতে হবে। একশো পার্সেন্ট করার জন্য কমপ্লিট your profile এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এখানে আমাদের অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলো যে কোনো কয়েকটা ফিল আপ করে আমরা চাইলে এই রেটটা মানে আমরা একশো পার্সেন্ট বাড়াতে পারি। এক নম্বর প্রথমত এমপ্লয়মেন্ট হিস্টোরি, মানে ওই যে আমরা এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স অ্যাড করলাম না শাকিল ভাই, তো ওই এক্সপিরিয়েন্সই হচ্ছে এমপ্লয়মেন্ট হিস্টোরি। তো আপনি চাইলে এখানে আরো একটা এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারেন, এক নম্বর। দুই নম্বর রয়েছে পোর্টফোলিও, আপনার পোর্টফোলিও অ্যাড করতে হবে। পোর্টফোলিওটা কি? পোর্টফোলিও হচ্ছে যে আপনি অলরেডি যে কাজগুলো করেছেন, আপনার স্কিল রিলেটেড যে কাজগুলো অলরেডি করেছেন, যে প্রমাণগুলো আছে যে আপনি কাজ পারেন, সেগুলো এখানে আপনাকে অ্যাড করতে হবে। আপনার এডুকেশন চাইলেও এখানে অ্যাড করতে পারেন। এডুকেশন অ্যাড করলে এখানে আপনি দশ পার্সেন্ট বাড়াতে পারবেন, পোর্টফোলিও অ্যাড করলে বিশ পার্সেন্ট বাড়াতে পারবেন, এমপ্লয়মেন্ট অ্যাড করলে বিশ পার্সেন্ট রেট আপনি বাড়াতে পারবেন। ভিডিও ইন্ট্রোডাকশন, আপনি যদি কোনো আপনার স্কিল রিলেটেড ভিডিও ইন্ট্রোডাকশন করতে চান, সেক্ষেত্রে আপনি তিরিশ থেকে ষাট সেকেন্ডের মধ্যে একটা ইন্ট্রোডাকশন ভিডিও আপলোড করতে পারবেন। তো ইন্ট্রোডাকশন ভিডিও যদি আপলোড করতে চান, সেক্ষেত্রে কি করতে হবে, ইয়ারো বাটনে ক্লিক করার পর আপনি যেই ভিডিওটা তৈরি করেছেন ওই ভিডিওর লিঙ্কটা আপনাকে এখানে দিতে হবে। প্রথমত যে ভিডিওটা আপনি আপলোড করতে চান এখানে, ওই ভিডিওটা ইউটিউবে আপলোড করতে হবে। ওই ইউটিউব থেকে ওই ভিডিওর লিঙ্কটা কপি করে এখানে নিয়ে দিতে হবে। তারপর সেভ অপশনে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। ওকে, যাই হোক আমি এখান থেকে আসতেছি, বাইরে এসে আমি দেখাচ্ছি। তো এখান থেকে আমরা যেটা করব, আমরা নামের উপরে ক্লিক করে প্রোফাইলে প্রবেশ করব। প্রোফাইলে প্রবেশ করার পর দেখবো যে আমাদের কি কি অপশন আমরা দিয়েছি অথবা কি কি সেটিং আমাদের আবার করতে হবে। এখানে আমাদের এটা নাম দেখাচ্ছে, ওকে, তারপর এখানে আমাদের লোকেশন এগুলো দেখাচ্ছে। নিচে এটা চাইলে আমরা আমাদের প্রোফাইলটা প্রমোট করতে পারবো, তবে প্রমোট করতে গেলে আমাদের কানেকশন প্রয়োজন পড়বে। তারপর এখানে আমাদের চাইলে প্রোফাইলটাও বুস্ট করতে পারবো। জবে বিট করতে গেলে, প্রপোজাল পাঠাতে গেলে কানেকশন প্রয়োজন হয়। আমরা চাইলে ভিডিও ইন্ট্রোডাকশন এখান থেকে অ্যাড করতে পারি। তো আপাতত তো ভাইয়ার কোনো ভিডিও নাই, সেক্ষেত্রে আমরা এখান থেকে অ্যাড করতে পারতেছি না, জাস্ট ভিডিও লিঙ্কটা দিলে হয়ে যাবে।
তারপর এখান থেকে দেখেন we our per week, মানে আপনি সপ্তাহে কত ঘন্টা কাজ করতে চান, এই পিন পেন বাটনে ক্লিক করে এখান থেকে দিতে পারেন যে লেস দেন তিরিশ আওয়ার, মানে তিরিশ ঘন্টার কম, প্রতি সপ্তাহে আপনি তিরিশ ঘন্টার কম কাজ করতে চান, এবং more than thirty hour per week, মানে আপনি প্রতি সপ্তাহে তিরিশ ঘন্টারও বেশি কাজ করতে পারবেন। তো এটা দিয়ে রাখতে পারেন, মানে আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে রাখতে পারেন। তারপর নিচে আসে ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি চাইলে একাধিক ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারেন। ওকে, এখান থেকে এই যে প্লাস আইকনে ক্লিক করে আরো ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারবেন। তারপর এখানে মিলিটারি ভেরিফিকেশন, এই ভেরিফিকেশন আবার আমাদের এখন আমাদের চাইবে না, যখন চাইবে তখন আমরা দিব। তারপর এখানে রয়েছে এডুকেশন। ওকে, এডুকেশনটা আমরা যেটা দিয়েছি এটা আমাদের দরকার না। এখন টেস্টিমোনিয়াল, টেস্টিমোনিয়ালটা কি? Showcase your skill with non Upwork client testimonial, মানে মানে যে আপনি অলরেডি যেই ক্লায়েন্টের হয়ে কাজ করেছেন, মানে নন আপওয়ার্ক যেই ক্লায়েন্টের হয়ে কাজ করেছেন, উনি যদি আপওয়ার্কে নাও থাকে সমস্যা নাই, তার কাছ থেকে আপনি ফিডব্যাক নিতে পারেন। মানে এক কথায় একটা মানে আপওয়ার্কের বাহিরে, আপওয়ার্ক মার্কেট প্লেসের বাহিরে আপনি একটা ক্লায়েন্টের হয়ে কাজ করেছেন, শাকিল ভাই বুঝতে পারছেন? মনে করেন আপনি আপওয়ার্কের বাহিরে একটা ক্লায়েন্টের হয়ে কাজ করেছেন, তো ক্লায়েন্ট আপনার সম্পর্কে যে ফিডব্যাকটা দিয়েছে অথবা যে ফিডব্যাকটা আপনাকে দিবে, ওইটা চাইলে আপনি এখানে অ্যাড করতে পারেন। তো রিকোয়েস্ট করতে হবে, এক্ষেত্রে রিকোয়েস্ট এ টেস্টিমোনিয়ালে ক্লিক করতে হবে, এখানে নাম দিতে হবে, ক্লায়েন্টের নাম দিতে হবে, বিজনেস ইমেল, ক্লায়েন্টের বিজনেস ইমেল দিতে হবে, এখানে ক্লায়েন্টের লিঙ্কডইনের ইউআরএল দিতে হবে। ওকে, তো যেই ক্লায়েন্টের কাজ করেছেন সেই ক্লায়েন্টের যদি লিঙ্কডইন অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু টেস্টিমোনিয়াল নিতে পারবেন না। তো এগুলো নিয়ে বিস্তারিত ভবিষ্যতে আরো দেখানো হবে। তারপরে রয়েছে সার্টিফিকেট, আমরা গুগল থেকে চাইলে সার্টিফিকেট এখান থেকে নিতে পারি। তো গুগল থেকে সার্টিফিকেট নিয়ে কিভাবে এখানে অ্যাড করবেন এটা আরেক আরেকটা ক্লাস করাবো শাকিল ভাই, বুঝছেন? তারপর এই যে দেখেন আমাদের যেই এক্সপিরিয়েন্স মানে এমপ্লয়মেন্ট হিস্টোরি এখানে রয়েছে, এখানে চাইলে আপনি আরো অ্যাড করতে পারেন। তো যেভাবে অ্যাড করে দেখালাম ওইভাবে আপনি অ্যাড করবেন। আর ডিসক্রিপশন কিন্তু আমি দেই নাই, হালকা করে দিয়েছি। এই ডিসক্রিপশন আপনারা পাঁচশো থেকে ছয়শো ক্যারেক্টারের মধ্যে দিবেন সুন্দর করে, যে আপনি আইডিয়াল টেকের হয়ে কাজ করেছেন একজন এসইও এক্সপার্ট হিসেবে, তো এই এই কোম্পানির হয়ে কাজ করতে গিয়ে আপনার রুল কি ছিল, আপনি কি কি দায়িত্ব পালন করেছেন, আপনার কি কি স্কিল প্রয়োজন পড়েছে, আপনি কতটা কাজ করে দিয়েছেন, আপনার ক্লায়েন্ট কতটা হ্যাপি হয়েছে, এগুলো আপনাকে এখানে দিতে হবে। তারপর আদার্স এক্সপিরিয়েন্স, এছাড়া যদি আরো কোনো এক্সপিরিয়েন্স থাকে আপনার, সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড করে দিবেন। ওকে, তারপর হচ্ছে এই সাইডে দেখেন আপনি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতেছেন, এখানে চাইলে আপনি নামটা চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে আপনি বড় করেও দিতে পারবেন যে ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং দেওয়ার পর আপনি এখান থেকে কমা দিয়ে আপনি দিতে পারবেন ইউটিউব, ইউটিউব এসইও এক্সপার্ট, এভাবেও দিতে পারবেন। দেওয়ার পর আপনি সেভ করে দিতে পারবেন। এই যে দেখেন চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর এখানে আপনি আওয়ারলি রেট কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এখান থেকে আপনি চাইলে আবার এই ডিসক্রিপশনটা এডিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, সো আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকবে। আগামী ক্লাসে যে প্রোফাইল সেটিং, এখানে গিয়ে সিকিউরিটি মানে সিকিউরিটি থেকে আরো কিছু সেটিং রয়েছে, এগুলো আমরা আগামী ক্লাসে দেখব। আগামী ক্লাসে সার্টিফিকেট নিয়ে ক্লাস হবে। তারপরের ক্লাসে তিন নম্বর ক্লাসে দেখাবো কিভাবে আপনি আপওয়ার্কে বিড করবেন, কোন জবে আপনার বিড করা উচিত, কিভাবে বিড করলে আপনি কাজ পাবেন, সেগুলো দেখানো হবে। বুঝতে পেরেছেন? তো যারা ভিডিওটা দেখবেন, যারা লাইভে ক্লাস করতে পারলেন না, যারা ভিডিওটা দেখবেন সেক্ষেত্রে আমি বলবো যে ভিডিওটা আগে দেখুন, বারবার দেখুন। বারবার দেখার পর কোন অপশানে কি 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 ইনফরমেশন দিতে হচ্ছে সেটা খাতায় নোট করুন। নোট করার পর আপনার সকল ইনফরমেশন আপনি রেডি করে রাখুন, দরকার হলে দুই দিন লাগুক, সমস্যা নেই। রেডি করে রাখার পর সেটা ডক্স ফাইলে হোক অথবা এমএস ওয়ার্ডে হোক, রেডি করে রেখে তারপর আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আসুন, যাতে করে আপনার তাড়াহুড়ো না হয়। আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকে ভিডিওটা, আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারবেন। ওকে, তো শাকিল ভাই, আপনার কি কোনো আজকে কোনো প্রশ্ন আছে? আরেকটা বিষয়, এই যে এখান থেকে আমরা পোর্টফোলিও অ্যাড করতে পারবো, যেটা সবচাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ।
জি ভাই।
এখন পোর্টফোলিওটা কিভাবে অ্যাড করবেন আগামী ক্লাসে ইনশাআল্লাহ দেখাবো। পোর্টফোলিও যদি না থাকে, ক্লায়েন্ট আপনার অ্যাকাউন্টটা ঘুরে দেখবে যে কোনো পোর্টফোলিও নাই, কোনো কাজের প্রমাণ নাই, আপনাকে কাজ দিবে না।
ও।